পেটের অ্যাসিড যদি কমে যায় তাহলে কি কি সিমটম বা কি কি সমস্যা আমাদের মধ্যে হয়? প্রথমে প্রোটিন জাতীয় খাবারগুলো আমাদের হজম হয় না, অর্থাৎ আমরা মাছ মাংস খাচ্ছি, ডিম দুধ খাচ্ছি, এগুলো কিন্তু হজম হচ্ছে না। এগুলো কিন্তু হজম না হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে আমাদের অ্যাসিড যদি কমে যায়। বিভিন্ন ধরনের ভিটামিন বা মিনারেলস, হ্যাঁ, এগুলো কিন্তু অ্যাবজর্পশনের জন্য পর্যাপ্ত অ্যাসিড দরকার। যদি যাদের অ্যাসিড কম তাদের কিন্তু এই মিনারেলসের ঘাটতি হয়। যেমন আপনার জিঙ্কের ঘাটতি হবে, আপনার ম্যাগনেসিয়ামের ঘাটতি হবে, ক্যালসিয়ামের ঘাটতি হবে, ক্রোমিয়ামের ঘাটতি হবে। এই ধরনের মিনারেল আপনার শরীরে আসবে না। আর অন্যতম হচ্ছে আয়রন, এটা অ্যাবজর্পশন হবে না, রক্তশূন্যতা হবে। বিভিন্ন ভিটামিনের মধ্যে ভিটামিন বি সিক্স যেটা pyridoxine, vitamin B nine, folate, vitamin B twelve যেটা হচ্ছে কোবালামিন, এই ভিটামিনগুলো আমাদের অ্যাবজর্পশন হয় না। এবং এই ভিটামিনগুলোর অভাব হলে আমাদের শরীরের অনেক সমস্যা হয়, যেটার কারণে অনেকে চুল পড়ে যাচ্ছে, অনেকের হাতের নখ ভেঙে যাচ্ছে, অনেকের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, অনেকের রক্তশূন্যতা হচ্ছে, অনেকের ম্যাগনেসিয়ামের ঘাটতির কারণে হাত পা চাবাচ্ছে, কামড়াচ্ছে, অস্থিরতা হচ্ছে, ঘুম আসতেছে না, হ্যাঁ, বা শরীরের মধ্যে একটা ধীর স্থির ভাব আসতেছে না, জিঙ্কের অভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে। এই যে সমস্যাগুলো, হ্যাঁ, এই সমস্যাগুলো তৈরি হচ্ছে কিন্তু একটা অন্যতম কারণ হচ্ছে এই Stomach Acid কমে যাওয়া।